এই যে আমাদের কই, 1 কেজি বেশি একটা দিলেও নিতাম না। 1 কেজি বেশি একটা দিলেও নিতাম না। ও বাচ্চা বাচ্চা 1 কেজি দো। ওই ছোটটা ফালাও। আর ছোটটা বেচে বেচে ফালাও। 1 কেজি বেশি একটা দিলেও নিতাম না।
বুঝছি তো, 250 মিল করছি।
আরে, ঘাস কাপটা কত ধরবা?
ওখানে বেচে একটা ওই বড় করবো।
কত? তুমি কও, হেবেটা কত এটা? তোমাকে তো বিশ্বাস করি না।
450।
না, আমার তো বাজেট নাই। ইয়া, রুই কত ধরবা ছোটটি? কত?
300 টাকা।
250 রাখবা না? 250 রাখলে আছে। 180 টাকা না। আমাদের বাজার আজকে মাছ কম। ইয়া দিলাম। পাঙ্কাশ। এরপরে মাছ তো আর কম আনছো।
320 টাকা, 328 টাকা।
কত ধরছো? 70 টাকা ধরছো?
60 টাকা, 70 টাকা দিয়ে আমার ফিটা শুক্রবার।
ব্যাগ লাগবো, ব্যাগ দাও। দাম দর করে নিন, আমার তো বেশি রাখে তা। এখন ঠিক আছে নি? হ্যাঁ। এখন আমার আর কি মাছ দিবা? আর কুস্তা নাই। আর কুস্তা নাই, হারা গেছে আছে ফাবাইয়া। ফাবাইয়া দাম আছে নি? দোস্ত, 1 কেজি ফাবাইয়া দাও।
ভাই, 550 টাকা।
বাজারে কিন্তু শীতকালীন সবজি উঠছে অনেক সুন্দর সুন্দর। এই কাহা, দুইটা কপি দিও সুন্দর দিকটা। এই পাশে দুইটা কপি আছে সুন্দর। দুইটা কপি দিন, এই মাথার দুইটা, হ্যাঁ। এই তো কিতা কেজি দিবেন? অন্ত কেজি সারও দিতারো। 1 কেজি টাকা। কত জোড়া হ্যাঁ কাহা রাখবো? কত? হ্যাঁ, 100 টাকা কেজি আছে। 60 টাকা কেজি কাল্লা কিনা নিছি, আর আপনি ইয়া, দেখি দাম নেবো। ব্যস্ত আছো? ওইটা? না। ইয়া, বুড়া বাইগনটা আর একটু মোটা আনন জানা। বুড়া বাইগনটা আর একটু মোটা। কত? বাইগনটা কত? 100। এই কালা বাইগন 100।
কালা বাইগন 80।
এটা? টমেটো? লাল শাকের মোটা কত?
20 টাকা।
দেখ, আমাদের শীতকালীন সবজি বাজারে মোটামুটি উঠছে, আসতে পারেন, গল্লি কিন্তু ফুল ভর্তি শীতকালীন সবজি।